আমি বিয়ে করার এক মাস পরেই চাকরিতে চলে আসি। পরে একটা সময় আমি বুঝতে পারি আমার ওয়াইফ আমাকে ছাড়া অনেক কষ্টে আছেন, তাকে ছাড়া আমারও খারাপ লাগতো। তাই আমি আমার ওয়াইফকে ঢাকায় নিয়ে আসি, কিন্তু এতে আমার বাবা মা অনেক রাগ করেছেন। এতে কি বাবা মার প্রতি আমার অবিচার হচ্ছে? বাবা মার যদি খায় খেদমতের ব্যবস্থা আপনি রাখেন মোটামুটি, তাহলে সেক্ষেত্রে তারা এর জন্য রাগ করা অনুচিত। কিন্তু আপনি স্ত্রীকে এনে বাবা মাকে ভুলে থাকা, তারা তাদের পুত্রবধূ পুত্রকে আদর করতে স্নেহ করতে মনে চাইবে, সেজন্য তাদের কাছে মাঝে মধ্যে নিয়ে যাওয়া উচিত। যদি সেটা আপনি না করেন তাহলে সেক্ষেত্রে আপনি অবিচার করছেন। আপনি স্ত্রীকে সাথে রাখবেন, এটা আপনার অধিকার। এক্ষেত্রে যদি আপনি বাবা মার অন্যান্য হকগুলো আদায় করেন, যাওয়া আসা করেন, খোঁজখবর নেন, আপনার স্ত্রীও খোঁজখবর নেয়, মাঝে মধ্যে আপনারা যান, তাদের স্নেহে তাদেরকে নিয়ে আসেন, এগুলো সব করেন, তারপরও তারা চান যে না স্ত্রী তাদের কাছেই থাকবে, আপনার কাছে না, তাহলে তাদের এই চাওয়াটা অন্যায্য চাওয়া। বিধায় এই অন্যায্য চাওয়ার ভিত্তিতে তারা যদি রাগ করেন বা মনে কষ্ট পান, তার কারণে আপনি গুনাহগার হবেন না ইনশাআল্লাহ বিইযনিল্লাহ।